ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুলের বাদ পড়ার কারণ ক্রীড়া উপদেষ্টার কাছে ব্যাখ্যা করেছেন বাফুফে সভাপতি। তাবিথ আউয়াল বলেছেন, এই মুহূর্তে গ্রিন সিগন্যাল পাওয়া 23 জনই যাবেন ভারতে। এদিকে ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠক শেষে আরও জানা গেছে যে ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, সিন্ডিকেটের কোনো ধরনের প্রমাণ নিলে ব্যবস্থা নেবে ক্রীড়া মন্ত্রণালয়। ফাহমিদুল ইস্যুতে মঙ্গলবার থেকেই চলছে আন্দোলন। বাফুফের গেট, টিম হোটেল সব জায়গাতেই ছিল আন্দোলনকারীদের উপস্থিতি। ভক্তদের আন্দোলনের ইস্যু ধরেই ক্রীড়া উপদেষ্টার সাথে বুধবার বাফুফে সভাপতির বৈঠকও হয়েছে। আলোচনা হলেও সিদ্ধান্তে আসেনি পরিবর্তন। কোচ হাভিয়ের কাবরেরা যে 23 জনকে বাছাই করেছেন ভারত ম্যাচের জন্য, সেখানে আনা সম্ভব নয় পরিবর্তন, কারণও ব্যাখ্যা করেছেন বাফুফে সভাপতি।
ফাহমিদুলের সিদ্ধান্ত তো আমাদের কোচ দিয়েছে সৌদি আরবিয়াতে, তো আমি কোচ যে স্কোয়াড সিলেক্ট করেছে আমরা সেই স্কোয়াডকে নিয়ে আগামীতে ইন্ডিয়াতে খেলতে পারব। আমাদের 23 জনের স্কোয়াড অলরেডি ডিক্লেয়ার্ড হয়ে গেছে, আনুষ্ঠানিকভাবে আমরা প্রেসকে জানিয়ে দিব। তো সেই 23 স্কোয়াডে এবারের জন্য ফাহমিদুল নাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এদিকে ক্রীড়া উপদেষ্টা বাফুফে সভাপতির সাথে বৈঠক শেষে গণমাধ্যমে কথা না বললেও প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ফুটবলে সিন্ডিকেটের প্রমাণ মিললে নেওয়া হবে ব্যবস্থা।
দেশের স্বার্থেই যোগ্য খেলোয়াড়দের বঞ্চিত করার কোনো সুযোগ নেই। প্লেয়ার সিলেকশনে যেন স্বজনপ্রীতি বা সিন্ডিকেটের শিকার কেউ না হন, সে বিষয়ে বাফুফেকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
ক্রীড়া উপদেষ্টার সাথে বাফুফে সভাপতির কথা হয়েছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার সহ ফুটবল উন্নয়নের নানা ইস্যু নিয়ে। ফুটবলের স্বার্থে সর্বোচ্চ সহায়তা করার আশ্বাসও দিয়েছেন উপদেষ্টা। Sheikh Ashik, DBC news, Dhaka.